এই সেই সুপরিচিত রক্তবর্ধক ফল। এই ফলের
কতই না উপকারিতা! বাসাবাড়ির ছাদে, বাড়ির পাশে এবং পতিত জমিতে করা হয়ে থাকে এই ফল চাষ। যার ডালিম বা বেদানা ও আনারের আরবি প্রতিশব্দ রোমান, ইংরেজিতে বলা হয়ে থাকে প্রোগ্রামেটেড বা বৈজ্ঞানিক নাম পুনকা প্রোগ্রানেটাম। ডালিমের আদি নিবাস প্রাচ্য এবং প্যারিস অঞ্চলে। তবে বর্তমানে পৃথিবীর প্রায় সব অঞ্চলেই আনার বা ডালিম চাষ হয়ে থাকে। পৃথিবীর সবচেয়ে বেশি আনার উৎপন্ন হয়ে থাকে ইরানে। জৈতুন এবং আনার বা ডালিম, যার কিছু দেখতে একই রকম বা কিছুটা ভিন্ন রকম হয়ে থাকে। তোমরা এই ফল আহার করো এবং অন্যকেও দান করো এবং কাটার সময় তার হক বুঝিয়ে যাও। এই ফল যে শুধু দুনিয়াতেই মানুষের জন্য নিয়ামত তা কিন্তু নয়, বরং সংক্রমণ এখানে পৃথিবীতেও সংক্রমণ প্রতিরোধ, স্মৃতিশক্তি বৃদ্ধি, রক্তচাপ বশে রাখার মতো উপকারিতা আছে ডালিমে। গবেষকরা পুষ্টি বিশ্লেষণ করে দেখেছেন, এক বাটিতে বা 140 গ্রাম ডালিমে 93 ক্যালোরি শক্তি এবং 2.30 গ্রাম প্রোটিন এবং 20.88 গ্রাম কার্বোহাইড্রেট এবং 0.14 গ্রাম ফ্যাটি অ্যাসিড রয়েছে। উপকার পেতে এক বাটি আনারের রস খাওয়ার পরামর্শ দিয়েছেন বিজ্ঞানীরা।
দেখতে শুনতে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন Voice Of Calcutta।